হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমরা আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটা ব্লগ রেসিপি নিয়ে। তো আজকে আমার ব্লগ রেসিপিতে থাকবে এই যে আমাদের নতুন বউ, নতুন বোনকে বসাই দিছি।
গোস্ত এরকম দেখাইও না।
এই যে ভিউয়ার্স দেখতেছেন, তাবাসসুমকে বসাই দিলাম বাফা পিঠা তৈরি করার জন্য। আর এদিকে মুরগির মাংস দেখি, এই যে বাফা পিঠা বানানোর জন্য এখনো মনে হয় বাফ আসে নাই, ফোনের মধ্যে বাফ আসছে। এই যে ডাকনা নাও, কষানো হয়ে গেছে, এবার একটু করে জুল দিয়ে দাও। অনেকক্ষণ ধরে কষাইছে, এবার একটু করে পরিমাণ মতো করে জুল দিয়ে দাও। তাবাসসুম কিন্তু এগুলা দেখে ভয় পেয়ে গেছে, এতগুলা পিঠা। তুমি অল্প করে বানাও, তারপর চলে আসো। হাত পুড়ে যাবে। হয়েছে, বেশি চাপ দিও না, বেশি চাপ তো হবে না তো। বানাতে পারো, হাত পুড়ে ফেলবে। একটু কম চাবিও, টাইট হয়ে যাচ্ছে পিঠা। এরকম না তো, উপর থেকে দাও, হুম দাও, উপর থেকে দাও। গালে রাখবে যে না তো, তাই খেয়ে ফেলতেছে কেন?
রাখতেছি যে এদিকে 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 পেটের মধ্যে থেকে বাইর করে দেবো, চলে ফিরিয়ে
এগুলো ফেটে চলে যাচ্ছে না এখন? এগুলো কি খাওয়া যাবে? তোমার পেট থেকে বাইরে হবে যেগুলা।
হ্যাঁ তা
খেয়ে নিবে, খেয়ে নিবে। অনেক মাছ পাখি বসে আছে এগুলো খাওয়ার জন্য।
বলতেছি নতুন
তুমি হাত পুড়ে ফেলবে যেরকম করতে করতে, তারপর আর পিঠা বানানো হবে না।
আমরা বানানোর জন্য এরকম করতেছি না।
এগুলা তো আমার শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য বানাইতেছি, আর তুমি এদিকে খেয়ে ফেলতেছো, একটা বানাচ্ছ তুমি খেয়ে ফেলতেছো। আর ফি আর পিঠা কই রাখছো তুমি?
এখন জায়গা পাচ্ছি না।
এখনো তো একটু রাখো নাই।
আমি।
এটা নাও, এখানে একটা রাখা হয়েছে, এটা নিয়ে ওখানে রাখ, হয়ে যাবে।
তুমি কেন যাই হোক গেরবে।
নতুন বোবা পিঠা বানাচ্ছে আমার শ্বশুর বাড়িতে দেওয়ার জন্য।
তো
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় আগুন একটা জ্বালিয়ে দিছি,
বিসমিল্লাহ, বড় ভাবি কিন্তু এই যে মাংস কিন্তু বসাই দিছে।
গরুর মাংস দিয়ে দিতেছি।
এখন আছে আপনার মুরগির রসাগুলা, আর এদিকে পিঠাও বানিয়ে নিচ্ছে। দোয়া বেশি
এটা কি এটা বাবা জ্বলে যাচ্ছে এই টাইমে।
মাটির চোলা
কান্নায় রান্নাঘর পুড়ে যাবে তো কেমন যাবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। গরুর মাংস এখানে অল্প কিছু আলু দিছি, কারণ ভাপা পিঠা খাবে কিন্তু গরুর মাংস ঝোল দিয়ে আলু খাইতে হবে। আর গরুর মাংসতে কিন্তু আলু দিলে একটু মজা বেশি হয়, সেজন্য এখন গরুর মাংসগুলো নামিয়ে আমি মুরগির মাংসটা বসিয়ে দেব। গরুর মাংসটা আমি এই চুলায় বসাই দিতেছি। ধর পানি আনি, ধর পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল দিয়ে দিতেছি, দেখা যাচ্ছে না। এই যে মাংসগুলো আগে আমি এতে দিয়ে দিতেছি তেলে, ভাজা ভাজা করে নেব।
থাকে এই মসুর বেড়ে যায় দোয়ার কাটান কিনে লিয়ে আগে আরে পিস করে কাটান থাকে দশটা দশ দিলে গাড়ি নিয়ে যায় দিলে গোস্ত
এই যে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। আম্মু কিন্তু কিভাবে রান্না করে। আর এখানে নিয়ে ফেলছে লাল মরিচের গুঁড়া, কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, হ্যাঁ মশলা সব কিছু নিয়ে ফেলছে, টমেটো কুচিয়ে দিছে।
সব মশলা সব নিচে আর কি।
এখন আমি এটা দিয়ে দিব চিকেন রোস্টে। বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ভালো করে কষাইনি, যেহেতু
তোমার হাত বেশি ঠান্ডা, গরম করতে হবে, কথা হবে, গরম করতে হবে। আম্মু, তোমার নাম কি? দিয়ে ওটা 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 ভালো করে ওটা জান্নাত।
এই যে এদিকে আম্মু নিয়ে যাওয়ার জন্য সবগুলা বেড়ে নিচ্ছে। এদিকে বাবা পিঠা আর এদিকে মুরগির মাংস তিন তাক, যে সব কিছু নিয়ে নিচ্ছি।
তিন তাক করে ভরি নে নইলে
এদিকে বাবা পিঠা কিন্তু আরও নেওয়া হবে, এখনও তৈরি করতেছে নতুন বউ জন্য। মাংসের কালারটা কিন্তু অনেকটা সুন্দর আসছে।
মাঝে দিনে দিন করে দি ফেলা করতে তো এটা দিয়ে না তো দিচ্ছে দিয়ে।
টাকার বুঝে তোমার।
এই যে ভিউয়ার্স, এদিকে আম্মু কিন্তু আবার হান্ডিতে দিচ্ছে, দেখেন সবগুলা। এদিকে কিন্তু আমি সব কিছু নিয়ে শ্বশুর বাড়ি চলে আসছি এখন বাফা পিঠা নিয়েই। তো এনে এখানে খুলতেছি কিভাবে নিয়ে আসছে দেখেন। পিঠাগুলা নিয়েছি একটা বড় হান্ডিতে, তারপরে মুরগির মাংসগুলো নিয়েছি একটা ছোটো হান্ডিতে। তো এগুলো একটা বড় ভাবি ওড়না দিয়ে বেঁধে দিছে। যে দেখেন এগুলো হচ্ছে মুরগির মাংস, আর কালারটা কিন্তু অনেকটাই সুন্দর আসছে। তো এগুলো আমি আমার শ্বশুর বাড়িতে এসে একটা ডেক্সিতে নিয়ে নিচ্ছি ওদের এখান থেকে এনে। যে তো আমি আর আমার যা মিলে এগুলো ঢেলে নিচ্ছি। আর এদিকে বাফা পিঠা দেখতেছেন, ঠান্ডি বাফা পিঠা। তারপর এদিকে দেখতেছেন ক্যারিয়া করে গরুর মাংসগুলো নিয়ে আসছি। তো এগুলো এখন ঢেলে নিব একটা বড় ডেক্সিতে। এই যে এদিকে ঢেলে নিচ্ছি এগুলো সবগুলা। তো আমাদের রান্নাগুলা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। বিশেষ করে রান্নার কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর আসছে। আপনারা বলবেন এগুলা কি রান্না দেখতে পাওয়া যায়, কিন্তু আজকের রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছে এবং অনেকটা মজা হয়েছে। আমার শ্বশুরবাড়ির সবাই পছন্দ করছে মাংসের রান্নাটা, অনেকটা মজা হয়েছে। তো আমি জাস্ট আপনাদের রেসিপিটাও শেয়ার করলাম আর বাসায় নিয়ে আসছি ওটাও শেয়ার করছি। তো অবশ্যই আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।